Hi, welcome back to my channel and welcome back to a new blog. তোমরা তো জানোই আমাদের বাড়িতে 12 মাসে 13 পার্বণ। তো সেদিন ছিল বৌদির 7 মাসের সাধের অনুষ্ঠান। সকাল থেকে দাদা 14 বার আমাদেরকে ডাকতে এসেছে যাওয়ার জন্য, তবে এতক্ষণে আমরা একটু সময় পেয়েছি। আর দাদা এতবার ডাকতে এসেছে, ও তো শেষমেশ রেগে মেগে বাড়ি চলে গেছে। তারপর আর কি স্নান টান করে আমরা তিন বোন রেডি হয়ে বেরিয়ে পড়লাম দাদাদের বাড়ি যাওয়ার জন্য। আর দাদাদের বাড়ি তো জানোই আমাদের বাড়ির পাশে বাড়ি। গিয়ে দেখছি বৌদিকে খেতে দেওয়ার জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে। আর বৌদি বারবার করে বলেছিল বৌদির খাওয়ার জায়গাটা সুন্দর করে সাজিয়ে দিতে দিদিকে। ওদের বাড়ি গিয়েই দিদি লেগে পড়েছে বৌদির থালাটা সাজিয়ে দিতে। আর এখানে বৌদিও রেডি হচ্ছিল খেতে বসার জন্য। এই যে সুন্দর করে বৌদির খাবার দাবার সাজিয়ে দেওয়ার পর বৌদিও বসে পড়লো খাওয়া দাওয়া করতে। যাই হোক, আমাদের বাড়িতে নাকি কী সব নিয়ম আছে, বাচ্চাকে কোলে নিয়ে খাবার খেতে হয় নাকি, সেই জন্যই পুচকুটাকে নিয়ে আসা হয়েছে। তো বৌদির কোলে দিয়ে দেওয়া হলো পুচকুটাকে। তারপর আমরা বৌদির কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এই ছোট ছোট মেমোরিজগুলো কিন্তু সারা জীবন থেকে যাবে। তার সাথে বৌদির সাথেও সবাই একটা দুটো করে ফটো তুলেছে। আর এই পুচকুটা দেখেছো কত শান্ত, ও ভীষণ শান্ত, একটুও কান্না করে না। এই কারণেই পুচকুটাকে পাড়ার সকলে আর আমাদের বাড়িতেও সকলে খুব ভালোবাসে। তারপরে নিয়ম মতন বৌদিকে পায়েস খাবার খাইয়ে দেওয়ার পর আমরাও ননদেরা একটু বৌদির সাথে ফটো তুলে নিলাম। আর এই মাছের মাথা নিয়ে পোজ দেওয়ার সময় বৌদি লজ্জাও পাচ্ছিল আর হাসিও পাচ্ছিল। এই করতে করতে ফটোশ্যুট শেষ, বৌদিকে আর বেশিক্ষণ আটকে রাখিনি। বৌদি বেচারা সেই সকাল থেকে উপোস করেছিল, তাই বৌদিকে বলেছিল সবাই খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিতে। মাঝখানে আমি গিয়েছিলাম একটু বাড়িতে, ফিরে এসে দেখছি বৌদি খাওয়া দাওয়া করছে। আর ওপরে খাওয়ার জায়গায় বেশ ভিড় ছিল, সেই জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৌদির সাথে গল্প করছিলাম। আর এই যে ছোট্ট শিবা, ওর মা খাবার খেতে গিয়েছে বলে ও নিচে ছিল আমাদের কাছে, তাই ওর সাথে একটু খেলা করার পর আমরাও চলে গেলাম উপরে খাওয়া দাওয়া করতে। আজকের অনুষ্ঠানটা একদম ঘরোয়া ছিল, তো বেশি লোকজন ছিল না। সেকেন্ড ব্যাচে কিন্তু আমরা বসে পড়েছি খাবার খাওয়ার জন্য। খুব কাছের মানুষগুলোকে নিয়ে একদম ঘরোয়াভাবে কিন্তু বৌদির সাধের অনুষ্ঠানটা হয়েছে। আর আজকের মেনুতে কী কী ছিল সেগুলো সবই কিন্তু আমার পছন্দের। তো নেক্সট ভিডিওতে কিন্তু আমি অবশ্যই মেনুতে কী কী ছিল সেটা কিন্তু শেয়ার করে দেব। ব্যাস, খাওয়া দাওয়া ডান, এবার আমি যাচ্ছি বাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্টে সন্ধ্যাবেলায় কী কী করেছি সেটা দেখাবো, দেখতে হলে সাবস্ক্রাইব করো। আজকের মতন টাটা।